বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আজকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানবো বিশ্বের সবচাইতে প্রাণঘাতী ৫টি পেশা সম্পর্কে। এই পেশাগুলোতে প্রতিনিয়তই জীবনের ঝুঁকি থাকে। চলুন শুরু করি। নাম্বার ৫-এ থাকছে ছাদ মেরামত কর্মী। অনেক উঁচুতে কাজ করতে হয় আর অনেক সময় সঠিক সরঞ্জাম, নিরাপত্তা সরঞ্জাম থাকে না, তাই পড়ে গিয়ে মারাত্মক দুর্ঘটনার সম্ভাবনা সবচাইতে বেশি। নাম্বার ৪ নম্বরে আছে কাঠ কাটা শ্রমিকরা। বিশাল কাঠ কাটে, ভারী যন্ত্রপাতি ব্যবহার করে, হঠাৎ পড়ে গেলে তাদের জীবনের ঝুঁকি, মৃত্যুর ঝুঁকি থাকে। নাম্বার ৩-এ থাকছে জেলে। জেলে অনেক সময় মনে করতে পারো যে জেলে কাজ খুব সোজা, কিন্তু যারা নদীতে, সমুদ্রে জেলের কাজ করে তাদের জন্য কিন্তু অনেক দুর্ঘটনা, অনেক সময় প্রাকৃতিক দুর্ঘটনার কবলে পড়ার সম্ভাবনা থাকে। নাম্বার ২ আছে খনি শ্রমিক। ২ নম্বরে থাকে খনি শ্রমিকরা। গভীর মাটির নিচে কয়লা, সোনা, খনিজ তুলতে গিয়ে গ্যাস বিস্ফোরণ, ধ্বংসস্তূপে চাপা পড়া কিংবা দুর্ঘটনা প্রায়ই ঘটে। আর নাম্বার ১ নম্বরে থাকছে সৈনিকেরা। দেশের জন্য যুদ্ধক্ষেত্রে জীবন বাজি রেখে কাজ করতে হয়। বন্দুক বিস্ফোরণ আর বিপজ্জনক মেশিনে প্রতিদিন থাকে তাদের ঝুঁকিপূর্ণ। সো বন্ধুরা, তোমাদের কাছে কোন কাজটাকে সবচাইতে কঠিন মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো।